নমস্কার, আমি বিশ্বজিৎ। তো রেলওয়ের তরফ থেকে একটা দারুণ আপডেট আছে, সেটা হলো কিছুদিন আগে রেলওয়ে কিন্তু অলরেডি যেই জুনিয়র ইঞ্জিনিয়ারের ভ্যাকেন্সি নিয়ে এসছে, এখনও অবশ্য ফর্ম ফিল আপ শুরু হয়নি। তো তারই মধ্যে আবার একটা খুশির খবর আছে কি না, রেলের ntpc, যেটা রেলওয়ে সব থেকে বেশি রিক্রুটমেন্ট করে ntpc, এবং খুব দারুণ একটা পোস্ট ntpc, এবং উচ্চ মাধ্যমিক এবং গ্র্যাজুয়েশান যোগ্যতায় কিন্তু এই ntpc রিক্রুটমেন্ট করা হয়, এবং তার কিন্তু ভ্যাকেন্সি অলরেডি রেলওয়ে কিন্তু নিয়ে হাজির করেছে। আগে তারা যেই শিডিউল দিয়েছিল এবং সেই শিডিউলকে মেনটেন করে তারা কিন্তু রেলওয়ের ntpc ভ্যাকেন্সি তারা আবার নতুন করে কিন্তু দু হাজার চব্বিশে নিয়ে এলো। দারুণ ব্যাপার। তো দেখো, এটা একটা নোটিশ যেটা চব্বিশ সাত দু হাজার চব্বিশ এসেছে, যেখানে পরিষ্কারভাবে একটা ntpc, যেটা নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরির মধ্যে আসছে ntpc, তো এই ntpc রিক্রুটমেন্ট কিন্তু ফুল ডিটেলসে এখনও আসেনি, জাস্ট শর্ট একটা নোটিফিকেশান দিয়েছে। তো সেখানে তোমরা দেখতে পাবে কিছু আন্ডার গ্র্যাজুয়েট, যেগুলো এইচএস কোয়ালিফিকেশানে আন্ডার গ্র্যাজুয়েট যেগুলো আছে, যেগুলো এইচএস কোয়ালিফিকেশানে যেগুলো আছে, সেটা হলো account clerk cum typist, common কা common cum ticket clerk, junior clerk cum typist আর ট্রেন ক্লার্ক। এই যে পোস্ট, এই পোস্টগুলো আছে, এগুলো নন সেফটির এই যে পোস্টগুলো আছে, সেটা হলো কি না টোটাল ভ্যাকেন্সি তিন হাজার চারশো চারটে চারটি ভ্যাকেন্সি আছে, যেটা উচ্চ মাধ্যমিক কোয়ালিফিকেশানে কিন্তু নেওয়া হবে। আর কি ntpc র কিছু গ্র্যাজুয়েট লেভেল পোস্ট আছে, মানে একদম গ্র্যাজুয়েশান পাস যারা, বিএ বা বিএ পাস বা যারা ইঞ্জিনিয়ারিং গ্র্যাজুয়েশান, ঠিক আছে, বা যারা বিটেক করেছো বা যারা অনার্স বা পাস যাই হোক, গ্র্যাজুয়েশান পাস যারা, তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে কি না গুডস ট্রেন ম্যানেজার আর স্টেশন মাস্টার, তারপরে chief common cum ticket supervisor, junior account assistant cum typist বা সিনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট। কিছু সেফটি কিছু নন সেফটি আছে, এবং টোটাল পোস্ট আছে সাত হাজার চারশো উনআশিটি, এবং টোটাল আন্ডার গ্র্যাজুয়েট আর গ্র্যাজুয়েট, টোটাল উচ্চ মাধ্যমিক এবং গ্র্যাজুয়েশান কোয়ালিফিকেশানে টোটাল পোস্ট আছে দশ হাজার আটশো চুরাশিটি। দারুণ ব্যাপার রেলওয়ের তরফ থেকে, এবং সিটটা তুলনামূলকভাবে ওই কিছুটা অনেকটাই কম, তবু যাই হোক একটা ভ্যাকেন্সি এসছে নতুন করে, যেটা দেখতে পাচ্ছ তোমরা। এবং এখানে জোন হিসাবে কিন্তু টোটালি জোন হিসাবে কিন্তু এখানে টোটালি ভাগ করে দেওয়া আছে কোন পোস্টে কতগুলো সিট এখানে ভাগ করা আছে আন্ডার গ্র্যাজুয়েট আর গ্র্যাজুয়েট পোস্টের জন্য। তোমরা এগুলো দেখে নিতে পারো।
যাই হোক, দারুণ ব্যাপার। তো তোমরা যারা মাধ্যমিক পাস করেছো তাদের জন্য নয়, এই যারা যারা এইচএস পাস করেছো এবং যারা গ্র্যাজুয়েশন পাস করেছো তাদের জন্য। এবং আমি একটা আর একটা ভ্যাকেন্সির ভিডিও করবো অবশ্যই, সেটা হলো জেইর জন্য। জেইর ফুল নোটিফিকেশান এখনও পর্যন্ত এসে পৌঁছায়নি, যেখানে diploma civil, diploma mechanical, diploma ইলেকট্রিক্যালের ছেলেরা কিন্তু সেখানে অ্যাপ্লাই করতে পারবে। দারুণ একটা ব্যাপার রেলওয়ে জেই। এবং ntpc ও চলে এলো ভ্যাকেন্সি, এবং ফুল ডিটেলস যখন ফর্ম আসবে আমি ফর্ম ফিল আপের ভিডিও দেখিয়ে দেবো, এবং ফুল ডিটেলসের পিডিএফ পেলে আমি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো কীভাবে সমস্ত ডিটেলস, কোয়ালিফিকেশান, স্যালারি স্ট্রাকচার কত হবে এবং প্রমোশন কী আছে এবং ফর্ম ফিল আপ চার্জ কত, কীভাবে ফর্ম ফিল আপ করবে, সমস্ত ডিটেলস আসবো যখন নেক্সট ভিডিওতে। অবশ্যই পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করতে পারো, পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারো।